গল্পের মধ্যে গল্প মনে পড়বে, আরেকটা গল্প মনে পড়ছে। গল্প কব নাকি? গল্প বন্ধু তো মজাই লাগে। আমার আলোচনা মাঝখান দিয়ে আবার গল্প ঢুকে গেছে। এক এলাকায় এক পীর সাহেব গেছে বেড়াইতে মুরিদের বাড়িতে। কার বাড়িতে? আরে কন না কার বাড়ি? তো যাওয়ার পরে আজান হয়েছে। মুরিদ কয়, পীর সাহেব আমাকে মোস্তাফাগঞ্জ মসজিদ থেকে আজান হয়েছে, চলেন মসজিদে যাই। পীর সাহেব কয়, তুই যা, শরীয়তের দেহাই না নামাজ আমরা মারে ফতিরা পড়ি না। নাই মনে হয় শয়তান এরকম। কিশোরগঞ্জ সব পীর সাহেব নাই না, লাল লাল কাপড় পরে ঘুরে, গাঞ্জাও টানে, লম্বা লম্বা চুল নাই, জীবন মসজিদে উষ্টাও খায় না, নাই নাই নাই। তো পীর সাহেব কই যে শরীয়তের দেহাই না নামাজ ফরজ না, উপরে বেনামাজি হলেও ভিতরে ভিতরে পাক্কা নামাজি। তো ভিতরে ভিতরে এমন মন কলা খাওয়া কিছু লোক, এমন একজন পীর সাহেব ছিল আগে, মরে গেছে, ওটার ফ্যাটটা ছিল 1.5 টনি ট্রাকের মতো। আমি নাম কই নাকি কয় টনি ট্রাক? ও শয়তান কইছিল আমি মনে মনে আল্লাহর আরশে গেছি, গিয়ে দেখি ওই জায়গায় আল্লাহ আমার সুরতে বই রয়েছে। এই কথা শুনে সামনে যেগুলো সুবহানাল্লাহ কইছে এগুলোর আগে জুতা পিটা করা দরকার। ফির যখন এমন শয়তানি কথা বলতো আগে জুতা পিটা করা দরকার ছিল, আর যেটি যায় এটিরও জুতা পিটা করা দরকার। বলদ কোথাকার, আল্লাহ আমাদের গিরু দেয় নাই। তারা মনে মনে বহুত মন কলা খায়, মনে মনে বহুত। তো বুঝছেন বলতেছিলাম, এখন পিসাব বলতেছে আমি মনে মনে নামাজি। কেমনে নামাজি? তো মুরিদ বলল আপনি তো উপরে উপরে বেনামাজি। এবার পীর কয় আমি উপরে উপরে বেনামাজি হলেও ভিতরে ভিতরে পাক্কা নামাজি, ভিতরে ভিতরে পাক্কা। বুঝছেন? মুরিদ বুঝে গেছে যে ফির তোরে 2 নম্বর ফির, কয় নম্বর পীর? তো মুরিদ চিন্তা করলো এই ফিরের সাইজ করতে হবে। তো সাইজ করার বুদ্ধি বের করছে। কি বুদ্ধি? মুরিদকে ফিসাব আমার না একটা ঘোড়া আছে, ঘুড়ি ঘুড়ি, এই ঘোড়া ছিলেননি আপনার? কিশোরগঞ্জ আমার জীবনে আমার ঘোড়া দেখেননি? দেখছেন ঘোড়া? না দেখলেও চলে যায়, ওই যে এখনো টাঙ্গাইলে ঘোড়ার গাড়ি আছে, ঢাকাও আছে না? আচ্ছা ঘোড়া ছিলেন তো না? আচ্ছা তো মুরিদ বলতেছে আমার একটা ঘোড়া আছে, ঘুড়ি ঘুড়ি ঘুড়ি, ঘোড়ার স্ত্রীলিঙ্গ। হিসাব ওই ঘুড়ির বাচ্চা হয় না, ঘুড়ির কি হয় না? বাচ্চা। তা আমি বলছি আপনি নাকি বালিশ পরা দিলে বাচ্চা হয়। কি পরা দিলে বাচ্চা? হিসাবে বালিশ পরা দিলে বাচ্চা হবে না? সন্তান দেওয়ার মালিককে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে ইচ্ছা শুধুমাত্র মেয়ে দান করে। খালি কি হয়? খালি মেয়ে হয়, খালি মেয়ে হয়। নাই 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 নাই। কত মান্যত করে ছেলের জন্য। আবার ওয়ায়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ বলেন আমি আল্লাহ যাকে ইচ্ছা শুধু ছেলে দেই আর ছেলে দেই আর ছেলে দেই। কে দেয়? কে দেয়? আরে কে দেয়? ছেলে মেয়ে কে দেয়? আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আমি আল্লাহ যার ইচ্ছা এর ছেলেও দেই আবার মাইয়াও দেই। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার আমি আল্লাহ যার ইচ্ছা এর ছেলেও দেই না মাইয়াও দেই না, এরে আমি ডাইরেক্ট বন্ধা বানায় রাখি। কে বানায় রাখে? আরে কন্যা কে বানায় রাখে? আরেক গল্প মনে পড়ছে, যদি মনে থাকে তাহলে পরে কমু। ছেলে মেয়ে দেয় কে? পিসাব দেয়। তো মুরিদ বলতেছে, পিসাব আমার তো ঘুড়ির বাচ্চা হয় না, হুনছি আপনি নাকি বালিশ ফোড়া দিলে মানুষের বাচ্চা হয়, তো আমার ঘোড়ার একটু ফু দিয়ে দেন। তো পিসাব চিন্তা করতেছে, এতক্ষণ আজান দিল, মসজিদেও যাই নাই, মুরিদে কইছে মসজিদে যাইতে যাই নাই, এখন বলতেছে তার ঘোড়ার ফু দিতে, তো নামাজও গেলাম না, এখন যদি ফুও দিতে না যাই তাহলে পরের বার নিশ্চিত লাল লাল পোস্টার দেখা গরু ছাগল নিয়ে জীবনও আমার উরসে যাইব না। বুঝতে পারতেছে না মনে হয় কোন কোন জায়গায় জরব পড়তেছে আমি বলবো না, এক কথা বুঝতেছেন? তো ফিসাব চিন্তা করলো, আমার উরসের গরু ছাগল বাঁচাইতে হলে অন্তত মুরিদের ঘোড়ারে ফু দেওয়া দরকার, বুঝতেছেন? পিসাব বললো, চল তোর ঘোড়া কোন জায়গায় আছে আমাকে নিয়ে চল, আমি ফু দিব, দেখবি পরের বার বাচ্চা হবে। তো আপনাদের এই কিশোরগঞ্জ এলাকায় ঘোড়া গরু ছাগল যেই ঘরে বেঁধে রাখে এই ঘরটারে কি কয়? অত শুদ্ধ করেন না, আমি জানি কি কয়, গোয়ালঘর। গোয়ালঘর, গোয়ালঘর না, গোয়ালঘর, হ্যাঁ গোয়ালঘর, গোয়ালঘর না। আচ্ছা, তো মুরিদ বললো আমার একটা গোয়ালঘর আছে ওখানে, ওই গোয়ালঘরের মধ্যে আছে। পীর বললো চল ফুদি আসি। তো পীর সাহেবকে নিয়ে মুরিদ রওনা হয়েছে গোয়াল ঘরের দিকে। তো গোয়াল ঘরে ঢুকছে, নাকে রুমাল দিয়া, দুর্গন্ধ, ঢুইকা দেখে বিশাল বড় এক গোয়াল ঘর। গোয়াল ঘরে ঢুকার পরে দেখে এত বড় গোয়াল ঘরে খালি কতগুলো গাধা আর গাধি। গাধা চিনেন না? চিনলে ঢাকা চিড়িয়াখানা গিয়া গাধা দেখে এসে। তো গাধা চিনেন তো না? আচ্ছা, তো দেখে যে কতগুলো গাধা আর গাধি, একটাও ঘোড়াও নাই ঘুড়িও নাই, ঘোড়াও নাই ঘুড়িও নেই। এবার ফিরসাব কাছে খেটপা, কিরে মুরিদের বাচ্চা মুরিদ, তুই আমারে বললি তোর ঘোড়ার বাচ্চা ঘুড়ির বাচ্চা হয় না, আমাকে আরামের বিছানা থেকে উঠায় নিয়ে আসলি তোর গোয়াল ঘরে, তো তোর গোয়াল ঘরে দেখি ঘোড়াও নাই ঘুড়িও নাই, খালি দেখি গাধা আর গাধি। তো গাধা গাধিওয়ালা গোয়াল ঘরে আমরা আনলি কেন? বুঝেন? এবার মুরিদকে ফিরসাব আপনি মনে হয় জিনিসটা বুঝেননি। পিসাব কই কি বুঝি নাই রে আহম্মক? মুরিদকে ফিরসাব এগুলো না উপরে উপরে গাধা হলেও ভিতরে ভিতরে পাক্কা ঘোড়া।
এগুলো উপরে উপরে দেখতে গাধা হলেও ভিতরে ভিতরে পাক্কা ঘোড়া। আবার ফিসাব কাছে খেপা ফাজলামি গুলো তোমার লাগে না। এগুলো উপরে গাধা হলে আবার ভিতরে ঘোড়া হয় কেমনে আহম্মক? মুরিদে কয় তাহলে কি? পীরে কয় এগুলো উপরেও গাধা ভিতরেও গাধা। নাকি নাকি? এই আমরা এলাকায় কি গরু উপরে গরু ভিতরে ছাগল। হ্যাঁ, এটা কইতারেন যে উপরে উপরে ছাগল ভিতরে কুত্তা। আরে আমাকে কসাইরা তো করছে এই কাম, ছাগলের নামে কুত্তা বেছে আল্লাহকে তোর হেদায়েত দিয়ে দেখ, বুঝাইতে পারি না। তো উপরে ছাগল হলে কি ভিতরে কুকুর হয়? এক কথা কন না কেন? পিসাব বলে আরে এগুলো উপরে গাধা ভিতরেও, আরে কন না উপরে গাধা ভিতরেও। পীর যখন বলল এগুলো গাধা, উপরে গাধা ভিতরেও গাধা, এবার এই মুরিদ পীরের কলার ধরে বলে যদি গাধা উপরে গাধা হলে ভিতরে গাধা হয়, গরু উপরে গরু হলে ভিতরে গরু হয়, তাহলে যেই ব্যক্তিরা উপরে উপরে আল্লাহর বিধান মানে না, আল্লাহর হুকুম মানে না, তারা ভিতরে ভিতরে আল্লাহওয়ালা হতেই পারে না। হতে পারে, হতে পারে, হতে পারে। যারা উপরে উপরে নবীর সুন্নাত মানে না, নবীর সিরাত মানে না, তারা ভিতরে ভিতরে আশিক রাসূল হতেই পারে না। হতে পারে, হতে পারে, হতে পারে। ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। আচ্ছা, একজন ধরছেন, এই তুই কোন দেশি? হ্যাঁ বললো আমি ভারতী। বললেন আচ্ছা, ভারতের পাসপোর্ট আছে? কয় নাই। বললেন ভারতের জন্ম নিবন্ধন কার্ড আছে? কয় নাই। বললেন ভারতের আইডি কার্ড, আধার কার্ড আছে? কয় তাও নাই। বুঝেন, ভারতের পাসপোর্টও নাই, ভারতের আধার কার্ডও নাই, ভারতের জন্ম নিবন্ধন কার্ডও নাই। হ্যাঁ ভারতী না বুয়া? বুঝতে পারতেছি? আরেকজন জিজ্ঞেস করলেন তুমি কোন দেশি? বলে আমি পাকিস্তানি। আপনি বললেন পাকিস্তানের পাসপোর্ট আছে? কয় নাই। বললেন পাকিস্তানের আধার কার্ড আছে? বলে নাই। পাকিস্তানের জন্ম নিবন্ধন কার্ড আছে? কয় নাই। ওই ব্যক্তি পাকিস্তানি না ভুয়া? বলেন পাকিস্তানি না ভুয়া? বাংলাদেশের কোন নাগরিককে যদি জিজ্ঞেস করেন তুমি কোন দেশি, সে বলল বাংলাদেশি। আপনি বললেন বাংলাদেশের পাসপোর্ট আছে, সে বলল নাই। যদি বলেন জন্ম নিবন্ধন কার্ড আছে, বলল নাই। যদি বলেন আপনি জাতীয় পরিচয়পত্র, ন্যাশনাল আইডি কার্ড আছে, সে বলল নাই। এই ব্যক্তি বাংলাদেশি না ভুয়া? বুঝাইতে পারি নাই মনে হয়। একইভাবে যদি একবারে জিজ্ঞেস করেন তুমি কি? আমি সুন্নি। তুমি কি? হাতে কয়, কথা কয় না। তুমি কি? হাতে কয়। আপনি যদি বলেন যে সুন্নত আছে, কয় নাই।
বুঝাইতে পারিনি আমি। জিজ্ঞেস করেন কি, কয় আমি সুন্নি। বলেন যে পুরা জিন্দেগিতে চেহারায় কাপড়ে কোথাও সুন্নত আছে? কয় নাই। বুঝাইতে পারি নাই। আরে বাংলাদেশি দাবি করে, যদি বাংলাদেশি পাসপোর্ট না থাকে, বাংলাদেশি জন্ম নিবন্ধন কার্ড না থাকে, বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র না থাকে, ওই ব্যক্তি যেমন বাংলাদেশি হয় না, ভুয়া হয়। পাকিস্তানি দাবি করে পাকিস্তানের আধার কার্ড না থাকলে, পাকিস্তানের পাসপোর্ট না থাকলে, পাকিস্তানের জন্ম নিবন্ধন কার্ড না থাকলে ওই ব্যক্তি যেমন পাকিস্তানি হয় না, ভুয়া হয়। ভারতী দাবি করে ভারতের ন্যাশনাল আইডি কার্ড না থাকলে, ভারতের জন্ম নিবন্ধন কার্ড না থাকলে, ভারতের জাতীয় পরিচয়পত্র না থাকলে, ভারতের পাসপোর্ট না থাকলে ওই ব্যক্তি যেমন ভারতী হয় না, ভুয়া হয়। তেমন সুন্নির দাবি করে চায় সুন্নত নাই, পোশাকে সুন্নত নাই, আখলাকে সুন্নত নাই, চরিত্রে সুন্নত নাই, জীবনে সুন্নত নাই, ওই ব্যক্তি সুন্নি নয়, সুন্নি নয়, সুন্নি নয়, ভুয়া, ভুয়া, ভুয়া। এরা সুন্নি না ভুয়া? ভুয়া সুন্নিতে দেশ ভরে গেছে। এরা আবার আশেক রসুল সম্মেলন করে। কি সম্মেলন করে? আশেক রসুল সম্মেলনের বড় বড় সিকা মারলেই কি আশেক রসুল হওয়া যায়? সিকা মারলেই আশেক রসুল হওয়া যায়? হুজুর মনে চলে আসছে, আমি একটা উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, সভাপতি আসতেছে, আমি কাইল হয়ে গেছি। আমি একটা উদাহরণ দিয়ে শেষ করব। আমার চেহারা কালো হলেও 2 মিনিট হলে আমার দিকে তাকাইতে হবে, তাকাইবেন না? তাকাইলে কিন্তু আমি ছেড়ে দেবো। শেষ করব। আমি বয়ানের মাঝখান থেকে চলে আসছি, ওখানে আর যাওয়ার কোনো সুযোগ নাই। আমি বাকি আরেকটা উদাহরণ দিয়ে আমার বয়ান শেষ। এই উদাহরণটা দিয়ে আমার বয়ান শেষ। ভালো করে বুঝুন, ভালো করে বুঝুন। আমার শেষ উদাহরণ। এক ব্যক্তি ধরেন আজকের এই মাহফিলে আগামী বছর ধরেন আওলাদ রসুল সৈয়দ আরশাদ মাদানী দামাত বারাকাতুহুমকে দাওয়াত দিয়েছেন, আল্লাহ কবুল করুন। তো হুজুর আসবেন, আওলাদ রসুল আসবেন। তা আমরা কি করলাম, এই রশিদাবাদ ওলামা পরিষদের পক্ষ থেকে একদম ধরেন ভৈরব থেকে নিয়ে আমাদের এই রশিদাবাদ পর্যন্ত রাস্তার মোড়ে মোড়ে গেট বাঁধলাম। বুঝতে পারতেছি? আমার শেষ কথা এটা, বুঝতেছেন? গেট বাঁধলাম, রাস্তার দুই পাশে যতগুলো বিল্ডিং আছে বিল্ডিং এর সাথে সাথে পতাকা টানাইলাম, দেওয়ালে দেওয়ালে চিকা মারলাম, আওলাদে রসুলের আগমন শুভেচ্ছার স্বাগতম। বুঝতে পারতেছি? ভালো করে বুঝি। মঞ্চ বিশাল বানাইলাম, প্যান্ডেল করা হলো, লাইটিং করা হলো, লিফলেট বানানো হলো, বড় বড় সিন্নিও পাকানো হলো।
কথা কি বুঝতেছেন? শেষ কথা আমার বুঝে। এরপরে হুজুরকে আনার জন্যে আমরা এই এলাকার হাজার হাজার যুবকরা গেলাম, জশ্নে জুলুস করে র্যালি বের করে হুজুরকে নিয়ে আসার জন্য। আমার কথা কি বুঝতেছেন? ভালো করে বুঝুন। লাইটিং করা হলো, লিফলেট করা হলো, পোস্টারিং করা হয়েছে, মাইকিং করা হয়েছে, খানাও পাকানো হয়েছে, জশন করা হয়েছে, জুলুস করা হয়েছে, র্যালি বের করা হয়েছে। হুজুরে আসার পরে হুজুরের উদ্দেশ্যে মানপত্র পাঠ করা হয়েছে। মানপত্র পাঠ ভালো আছে, শেষ করে দিচ্ছি। বুঝেন, মানপত্র পাঠ করা হয়েছে, বক্তব্য দেওয়া হয়েছে, প্রশংসাপত্র করা হয়েছে। আমার কথা কি বুঝতেছেন? সব কিছু শেষ করার পরে হুজুরে মঞ্চে এসে বসছেন আমাদের সভাপতি সাহেবের মতো। বসার পরে হুজুরে বললেন যে বাবা, আমি তো ভারত থেকে অনেক লম্বা সফর করে আসছি, আমি তোমার ঘরে দুইটা কথা বলবো, আমার কথাগুলো শুই না তোমরা মানবা, কথাগুলো শুই না তোমরা, শেষ কথা আমার কথাগুলো শুই না তোমরা। আমরা বললাম না হুজুর, আপনার জন্য লিফলেট করুন, আপনার জন্য মাইকিং করুন, আপনার জন্য পোস্টারিং করুন, আপনার জন্য স্লোগান দেবো, আপনার জন্য র্যালি বের করবো, আপনার জন্য দেওয়ালে দেওয়ালে সিকা মারুম, আপনার জন্য সিন্নি পাকামো, আপনার জন্য সব কিছু করব, কিন্তু আপনার কোনো কথা মানব না, কোনো কথা, কোনো কথা। তাহলে এই কথা শুই না হুজুরে অনেক খুশি হয়ে যাবে, খুশি হবে। আর যারা এই কথাগুলো বলবে এরা হুজুরের আশেক না বাট পার? আশেক, আশেক। হুজুর সব করুন, স্লোগান দেন, জশন করুন, জুলুস করুন, বিশ্ব আশেকে হুজুর মাহফিলও করুন, সিন্নি বাগামো, মাহফিল করব, প্যান্ডেল করব, স্লোগান দেব, মানপত্র পাঠ করব, সব কিছু করব, কিন্তু কোনো কথা মানব না। আশেক না বাট পার? আশেক না বাট পার? এই লোকগুলো আসলে কি হুজুরের মহব্বত করে? কিন্তু এর উল্টা, হুজুর আসলেন, আইসে দেখলেন মাইকিং হয়নি, পোস্টারিং হয়নি, বড় মঞ্চ বানানো হয়নি, লিফলেটও দেয়নি, মানপত্র পাঠ হয়নি, রাস্তার মোড়ে মোড়ে কোনো গেট বাঁধা হয়নি, লাল নীল বাতিও জ্বালানো হয়নি, সিন্নিও পাকানো হয়নি, জশন হয়নি, জুলুস হয়নি, র্যালিও হয়নি, স্লোগানও হয় নাই। কিন্তু হুজুর আসার পরে আমরা আসলাম, এসে হুজুরে যা বলে আমরা তাই মানি, হুজুর যা করতে নিষেধ করেন আমরা সেই কাজগুলো থেকে বিরত থাকি। যদি আমরা এমন করতে পারি তাহলে আমরাই হুজুরের প্রকৃত আশেক। আমি কি বুঝাইতে পারছি? আর এই লোকগুলোর উপরে হুজুরে বেশি খুশি হবে। মাথা সবার ঠিক আছে না? আমি কি বুঝাইতে পারছি? কথা কি বুঝছেন? শেষ কথা বুঝেন, শেষ কথা বুঝেন।
ভালো করে বুঝেন, আবু তালেব, আবু তালেব নবীর চাচা, আবু তালেব নবীর রক্তের, আবু তালেব নবীর বংশের, আবু তালেব নবীর মিলাদ দেখেছে, আবু তালেব নবীর মিলাদে খুশি হয়েছে, আবু তালেব নবীর জন্য কবিতাও লিখছে, ওয়া আবিয়াদু ইস্তাসকাল গামামু বিওয়াজহিহি সামালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিলি। আবু তালেব নবীর কোলে নিয়েছে, আবু তালেব নবীকে চুমু খেয়েছে, আবু তালেব নবীর জন্য ফেদা ছিল। আবু তালেব এমন ছিল, কেউ নবীর ঢিল মারলে সামনে এমনি দাঁড়া যাইত, নিজের বুকে ঢিল নিত, নবীর গায়ে আঁচড় লাগতে দিত না। আরে আবু তালেব নবীর এমন মহাব্বত করত, তিন তিনটা বছর, তিন তিনটা বছর শিয়াবে আবি তালেবে নবীর মহাব্বতে, আরে উনি তো ইসলাম গ্রহণ করেন নাই, কেবল নবীর মহাব্বতে তিনটা বছর নবীর আশকে, নবীর মহাব্বতে, নবীর ভালোবাসায় জেল খাটছে, জেল খাটছে। এর মানে নবীর এশকে পাগল, নবীর জন্য ফেদা, নবীর জন্য কুরবান, নবীর জন্য সবকিছু করতে রাজি, নবীর জন্য কবিতা লেখে, নবীর জন্য সবকিছু করতে রাজি। কিন্তু নবী যখন বললেন আবু তালেব আমাকে মানো, আবু তালেব আমার কালিমা মানো, আবু তালেব আমার সুন্নত মানো, আবু তালেব আমার সিরাত মানো, আবু তালেব আমার দ্বীন মানো, আবু তালেব আমার শরীয়ত মানো, আবু তালেব বলে না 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 নবী তোমার মহব্বত করব, তোমার জন্য ফেদা হব, তোমার জন্য কুরবান হব। আবু তালেব বলে নবী তোমার জন্য সবকিছু করব, তোমার জন্য কবিতাও লিখবো, তোমার জন্য মানপত্র পাঠ করব, তোমার জন্য সবকিছু করব, কিন্তু নবী তোমার সুন্নত মানবো না, তোমার সিরাত মানবো না, তোমার দ্বীন মানবো না, তোমার শরীয়ত মানবো না। আবু তালেব, আবু তালেব নবীকে মহব্বত করার পরেও, নবীর ভালোবাসা থাকার পরেও, নবীর জন্য জান কুরবান করতে হাজির হবার পরেও, নবীর সুন্নত না মানার কারণে, নবীর সিরাত না মানার কারণে, নবীর দ্বীন না মানার কারণে আবু তালেব নবীর আত্মীয় হবার পরেও, নবীর রক্তের হবার পরেও, নবীর বংশের হবার পরেও, নবীর আপন চাচা হবার পরেও, নবীর জন্মে খুশি হবার পরেও, নবীর জন্য কবিতা লেখার পরেও আবু তালেব তো জাহান্নামী, আবু তালেব তো জাহান্নামী, আবু তালেব তো জাহান্নামী। কিন্তু এর উল্টা, এর উল্টা, এর উল্টা ওই দূরে আফ্রিকার এক কালো কৃষ্ণ বেলাল, না না চেহারা ফর্সা ছিল না, কালো ছিলেন, উঁচু বংশের ছিলেন না, নিজেও গোলাম ছিলেন, বাবাও গোলাম ছিল, গোলাম বংশের, চেহারা তো সুন্দর ছিল না, নবীর বংশের নয়, বড় পয়সাওয়ালা ছিল না, না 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 না, বেলাল নবীর জন্য কবিতা লিখতে পারে নাই, বেলাল নবীর জন্য কবিতা লিখতে পারে নাই, নবীর জন্য কোনো কিছু করতে পারে নাই, কিন্তু বেলাল নবীর সুন্নতকে নিজের সুন্নত বানিয়েছে, নবীর চেহারাকে নিজের চেহারা বানাইছে, নবীর সিরাতকে নিজের সিরাত বানিয়েছে, নবীর জিন্দেগিকে নিজের জিন্দেগি বানাইছে। যখন বেলাল নবীর সুন্নতকে নিজের জীবনে আপনিয়ে নিয়েছে, তো বেলাল নবীর আত্মীয় না হবার পরেও, রক্তের না হবার পরেও, নবীর বংশের না হবার পরেও, নবীর মিলাদে খুশি হয়ে কুরবানি দেওয়া না গেলেও ওই বেলাল এমন উপরে পৌঁছে গেছে, হেঁটে চলে মদিনায়, জুতার আওয়াজ পৌঁছে গেছে জান্নাতে।
নবী মেরাজের রাতে, শেষ রাতে যখন জান্নাতে গিয়েছেন, জিবরিলকে জিজ্ঞেস করেন, জিবরিল, জান্নাতে শেষ রাতে আবার কার জুতার আওয়াজ পাওয়া যায়? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আপনার আশিক বেলালের জুতার আওয়াজ। বেলাল বেরিয়েছে, বেলাল বেরিয়েছে, বেলাল বেরিয়েছে আজান দেওয়ার জন্য, আল্লাহ জুতার আওয়াজ পৌঁছে দিয়েছেন জান্নাতে। আমি বলেন, কি ওয়ালা আশিক, বেলাল ওয়ালা আশিক না আবু তালেব ওয়ালা আশিক হবে? কি ওয়ালা আশিক? আমাদের দেশের আশেকরা বলে আমি নবীর আশেক। আমরা বলি কেমনে? কয় কেন? নবীর এশকে গজল গাই, নবীর এশকে মাহফিল করি, নবীর এশকে সিন্নি পাকাই, নবীর এশকে জশন করে, নবীর এশকে জুলুস করে, নবীর এশকে মাহফিল করে, নবীর এশকে রেলি বের করে, নবীর এশকে সব কিছু করে, কিন্তু চেহারায় নবী বললেন দাড়ি রাখ, রাখেন। নবী বললেন সুন্নত মান, মানে না। নবী বললেন হারাম ছাড়, ছাড়ে না। নবী বললেন ঘুষ ছাড়, ছাড়ে না। নবী বললেন দিন মান, মানে না। নবী বললেন সুন্নত মান, মানে না। নবী বললেন সিরাত মান, মানে না। এর মানে নবীর কোনো সুন্নত মানে না, নবীর সিরাত মানে না, নবীর দিন মানে না, নবীর শরীয়ত মানে না, নবীর সব নিষিদ্ধ কাজগুলো করে, আবার দাবি করে আশেক রসুল। এরা আশেক রসুল না, নাম্বার ওয়ান বাটফার। আমরা আবু তালেব মার্কা নয়, বেলালওয়ালা আশেক হতে চাই। শেখুল ইসলাম হুসেইন আহমদ মাদানী রহমতুল্লাহ কথা বইলা শেষ করে দিচ্ছে। তিনি বলতেন, চমকতা রহে তেরে রোজে কা মনজর, চমকতা রহে তেরে রোজে কা মনজর, সালামত রহে তেরে রোজে কা জালি, মুঝে ভি আতা কর ও শৌকে আবু জর, মুঝে ভি আতা কর ও জজবায়ে বেলালি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ।